Clinical Patsala চ্যানেলে সমস্ত শ্রোতাদের প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আমি আমিনুর রহমান। আজকে যে টপিক নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, এই টপিকের মধ্যে আমার আলোচনার বিষয় হচ্ছে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট। এই কী কারণে অ্যান্টিবায়োটিককে আমরা রেসিস্ট্যান্ট করে দিচ্ছি এবং এই অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হয়ে গেলে প্রাণী জগতের কী কী ক্ষতি হবে সেই সম্পর্কে আমি আলোচনা করব এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। যে মূল কারণগুলো এই অ্যান্টিবায়োটিককে রেসিস্ট্যান্ট করে দেয়, সেই মূল কারণগুলো কি? যে আননেসেসারি ইউজ অফ অ্যান্টিবায়োটিক, যেখানে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নেই, যেখানে প্রতিষেধকের প্রয়োজন নেই, সেখানে প্রতিষেধকের ব্যবহার করা। Failure to properly identify disease and use of appropriate antibiotic, একটা সঠিকভাবে কোনো রোগকে চিহ্নিতকরণ না করে সেখানে হুট করে কোনো অ্যান্টিবায়োটিকের ব্যবহার করা। Not completing the dose of antibiotic, একটা অ্যান্টিবায়োটিক একটা রোগের জন্য কতদিন খেতে হবে সেই ডোজ অনুযায়ী না ওষুধ খায় কোনো পেশেন্ট, তাহলে কিন্তু দেখা যাবে যে তার শরীরে ড্রাগ রেসিস্ট্যান্ট হতে পারে। সেলফ মেডিকেশান, কোনো চিকিৎসকের সাহায্য না নিয়ে মেডিসিনের দোকান থেকে ঔষধের নাম বলে কিনে খাওয়া, এই সেলফ মেডিকেশান হচ্ছে খুবই ডেঞ্জারাস। এতে কি হয়, নিজের কোনো ক্ষতি হয় এবং তার সঙ্গে ওষুধটাও রেসিস্ট্যান্ট করে দেওয়া হয়। ম্যানুফ্যাকচারিং ডিসপুট, মানে যেখানে ওষুধ তৈরি হয়, যেখানে অ্যান্টিবায়োটিকের ক্যাপসুল, ট্যাবলেট, ইঞ্জেকশন তৈরি হয়, সেই ফর্মুলেশনের মধ্যে যদি সঠিক মাত্রায় ওষুধ না থাকে, যেখানে 200 mg একটা ট্যাবলেট সেখানে যদি 150 mg থাকে, তাহলে কিন্তু একটা ডোজ ঠিকমতো কমপ্লিট করা যায় না, সেই ক্ষেত্রেও অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হতে পারে। পৃথিবীতে যখন প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয়, সালটা ছিল 1928 সাল। আলেকজান্ডার ফ্লেমিং প্রথম এই অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেন। সেই পেনিসিলিনের সময় থেকে আজ পর্যন্ত এই পৃথিবীতে বহু অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয়েছে এবং বহু অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্টে পরিণত হয়েছে। এইভাবে যদি প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্টে পরিণত হয়, তাহলে আগামী দিনে প্রাণী জগৎ পৃথিবীতে নিশ্চিহ্ন হয়ে যাবে। কারণ 5 বছর আগে যে অ্যান্টিবায়োটিক একটা রোগ সারাতে কাজ করত, আজকে সেই অ্যান্টিবায়োটিক সেই রোগ সারাতে কাজ করছে না। যেমন একটা টাইফয়েড রোগ, যেখানে সাইপ্রোফ্লক্সাসিলিন খাওয়ালে ওই টাইফয়েড রোগ সেরে যেত, আজকে সেই টাইফয়েড রোগকে সাইপ্রোফ্লক্সাসিলিন খাওয়ালে কাজ হচ্ছে না, কারণ ওটা পেশেন্টের শরীরে ড্রাগ রেসিস্ট্যান্ট হয়ে গেছে। আজ পর্যন্ত যে সমস্ত অ্যান্টিবায়োটিকগুলো আজ রেসিস্ট্যান্ট হয়ে গেছে, সেই অ্যান্টিবায়োটিকগুলো সম্পর্কে যে তথ্য আপনাদের কাছে শেয়ার করে রাখি, যে অ্যান্টিবায়োটিকগুলো একসময় ওই ধরনের ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে সহায়তা করত, আজকে পারছে না। যেমন অ্যাসিনাব্যাক্টর বাউমানি, একটা থার্ড জেনারেশনের অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে কার্বাপেনাম। এই কার্বাপেনাম এক সময় এই অ্যাসিনোব্যাক্টর বাউমানিকে ধ্বংস করে দিত, আজ পারছে না, আজ রেসিস্ট্যান্ট হয়ে গেছে। সিউডোমোনাস অ্যারুজিনোসা, এটাও একটা ব্যাকটেরিয়া যেখানে এক সময় কার্বাপেনিম কাজ করতো, আজ কাজ করছে না। এন্টারোব্যাকটেরিয়া, কার্বাপেনামে এক সময়কে ধ্বংস করা যেত, আজ ধ্বংস করা যাচ্ছে না। আর এন্টারোকক্কাস ফ্যাসিয়াম, ভ্যানকোমাইসিন, ওই থার্ড জেনারেশনের একটা অ্যান্টিবায়োটিক, আজ রেসিস্ট্যান্ট। এক সময় এই ভ্যানকোমাইসিন এন্টারোকক্কাস ফ্যাসিয়ামকে ধ্বংস করে দিত। আর স্ট্যাফাইলোকক্কাস অ্যারোয়াস, যেখানে এই ভ্যানকোমাইসিন এবং মেথিসিলিন থার্ড জেনারেশনের অ্যান্টিবায়োটিক, এক সময় এই স্ট্যাফাইলোকক্কাস অরিয়াসকে সহজেই মেরে ফেলা যেত এই অ্যান্টিবায়োটিকের দ্বারা, কিন্তু আজ পারছে না, আজ রেসিস্ট্যান্ট হয়ে গেছে। হেলিকোব্যাক্টার পাইলোরি, যেখানে ক্লারিথ্রোমাইসিনের মতো একটা অ্যান্টিবায়োটিক, যেখানে একসময় হেলিকোব্যাক্টার পাইলোরিকে সহজেই মেরে ফেলতো, আজ ক্লারিথ্রোমাইসিন কোনোভাবেই তাকে ডিস্ট্রয় করতে পারছে না, মারতে পারছে না। সুতরাং ক্লারিথ্রোমাইসিন রেসিস্ট্যান্ট হয়ে গেছে। সালমোনেলা ফ্লোরোকুইনোলন, এটা যে টাইফয়েডের জার্ম, এই ফ্লোরোকুইনোলন গ্রুপের যে ওষুধগুলো, যেমন সাইফোফ্লক্সাসিলিন, নরফ্লক্সাসিলিন, ওফ্লক্সাসিলিন, লিভোফ্লক্সাসিলিন, মক্সিফ্লক্সাসিলিন, এই ধরনের অ্যান্টিবায়োটিক এই ফ্লোরোকুইনোলন গ্রুপের মধ্যে আসে। এক সময় ওই সাইফোফ্লক্সাসিলিন বা বাজারে যেটা আমরা সিব্রান নামে জানি, এই সিব্রন এক সময় এই টাইফয়েডের ব্যাকটেরিয়াকে মারতে খুব ভালো কাজ দিত, আজ সিব্রান কোনো কাজ দেয় না। নিসেরিয়া গনোরিয়া, সেফালক্সিন, এই সেফালোস্পোরিন যে গ্রুপের অ্যান্টিবায়োটিক পুরোটাই হচ্ছে নিসেরিয়া গনোরিয়ায় রেসিস্ট্যান্ট হয়ে গেছে। এই সেফালোস্পোরিন যে গ্রুপের যে অ্যান্টিবায়োটিক, যেমন সেফালেক্সিন, এই ধরনের যে সমস্ত সেফটাজিডিন, সেফাক্লোর, এই ধরনের অ্যান্টিবায়োটিক আজ নিসেরিয়া গনোরিয়ার মতো ব্যাকটেরিয়াকে মারতে পারছে না। স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, যেখানে পেনিসিলিন একসময় কাজ করত, এই পেনিসিলিন আজ কাজ করেনি। হেমোফিলাস ইনফ্লুয়েঞ্জা, যেখানে অ্যাম্পিসিলিনের মতো একটা অ্যান্টিবায়োটিক এই হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জাকে সহজেই মেরে ফেলতো, আজ অ্যাম্পিসিলিন পারছে না।
সিগালা পেসিস ফ্লোরোকুইনোলিন গ্রুপের এই সিগালা পেসিসকে এই ফ্লোরোকুইনোলিন গ্রুপ যেমন সাইফক্সাসিলিন, নরফ্লক্সাসিন, মক্সিফ্লক্সাসিলিন, ওফ্লক্সাসিন, এই ধরনের অ্যান্টিবায়োটিকে এই সিগালা পেসিসকেও সহজে ধ্বংস করে দিত, আজ পারছে না। তখন এই ছোট্ট ভিডিওর মাধ্যমে এই অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট সম্পর্কে আমি আলোচনা করেছি, যে মূল কারণগুলো একটা অ্যান্টিবায়োটিককে রেসিস্ট্যান্ট করে দেয় আমাদের শরীরে। বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াকে একসময় এই অ্যান্টিবায়োটিক ধ্বংস করতে সাহায্য করতো, আজকে কোনোভাবেই মারতে পারছে না। যদি এই ধরনের ট্রেন্ড চলতে থাকে, এই পৃথিবীতে প্রাণী জগতের বেঁচে থাকা দুষ্কর হয়ে যাবে। সুতরাং আমরা চেষ্টা করব যে মূল কারণগুলোর কারণে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হয়ে যায় সেই কারণগুলো যথাযথ পালন করার চেষ্টা করব এবং ডাক্তারের প্রেসক্রিপশন মতো ওষুধ খাওয়ার চেষ্টা করব। নিজেরা নিজেরা না কোনো অ্যান্টিবায়োটিক কিনে আমরা খাই। আশা করব এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাজে লাগবে। যদি এই ভিডিওটা আপনাদের কাজে লাগে মনে হয় তাহলে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেল Clinical Patsala ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।